বেকারত্ব জীবনটা বহু কষ্টের। দিনদার ভাই ও বোনেরা, যারা বেকারত্বর মধ্যে জীবন কাটাইতেছেন, আসলে হতাশাগ্রস্তের মধ্যে তারা আছেন, কেউ তাদেরকে দেখতে পারে না। আপনজন, প্রিয়জন, পরিবারের লোক, স্ত্রী, হ্যাঁ, বাড়ির লোকজন কেউ তাদেরকে ভালো পায় না, দেখতেও পারে না। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করতেছেন, যাইতেছেন, কিন্তু আপনার কপাল খুলতেছে না, আপনার ভাগ্য পরিবর্তন হইতেছে না। দিনদার ভাই ও বোনেরা, আল্লাহ রবুল আলমিনের কালামের মাধ্যমে এই তদবিরখানা আপনি করে দেখেন, আল্লাহ চাহে তো আপনার চাকরির সন্ধান হয়ে যাবে, চাকরি হয়ে যাবে ইনশাআল্লাহ। স্ক্রিনের মধ্যে একটি আয়াত এবং একটা এই আয়াতের নকশাখানা দিয়ে দিলাম। এই আয়াতখানা এবং এই নকশাখানা আপনি কবজ বানিয়ে লিখে তাবিজের মধ্যে ভরে আপনার গলায় অথবা আপনার ডান হাতে পরিধান করেন ইনশাআল্লাহ। তারপর যে কোনো জায়গায় আপনি চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য চলে যান, চাকরির সন্ধানে খুঁজে যান, ইনশাআল্লাহ তাআলা যেখানে যাবেন সেখানেই আপনার চাকরি হবে। এই আয়াতখানা আপনাকে আমি পড়ে শোনাচ্ছি, পারলে আপনিও শিখে নেবেন। আল্লাহর কালাম মহাগ্রন্থ, মস্ত বড় এক ফজিলতময়, এটার মাধ্যমে কাজ হবেই। তো আসুন আমরা শিখে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাউয়্যুল আজিজ। আবারও বলি, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাউয়্যুল আজিজ। এই আয়াতখানা লিপিবদ্ধ করবেন এবং নকশাখানা লিপিবদ্ধ করে তাবিজ আকারে ভরে আপনার হাতের মধ্যে লাগিয়ে আপনি যে কোনো জায়গায় ইন্টারভিউর জন্য, চাকরি দেওয়ার জন্য চলে যান, চাকরি খোঁজার জন্য চলে যান। আল্লাহ আপনার উত্তম রিজিকের ফয়সালা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমিন।